এক গভীর বনে এক সন্ন্যাসী বসে বসে ধ্যান করছিল। সে সময় সন্ন্যাসী দেখল এক ইঁদুরকে ধরার জন্য এক বিড়াল তাড়া করছে। তাড়া খেয়ে ইঁদুরটি লুকিয়ে কোনো রকম বিড়ালের কাছ থেকে প্রাণ রক্ষা করলো। সন্ন্যাসীর ইঁদুরের অবস্থা দেখে খুব মায়া লাগলো। তখন সে ইঁদুরের কাছে গেল।
তুই ছোট্ট প্রাণী, তোকে বিড়াল কর্তৃক তাড়িত হতে দেখেছি। তোর অবস্থা দেখে আমার অনেক কষ্ট লেগেছে। বল, তুই আমার কাছে কি চাস?
বাবা, আমি বিড়ালের ভয়ে বাইরে বের হতে পারি না। বিড়াল আমাকে দেখলেই শুধু তাড়া করে। আমি বিড়ালের ভয়ে কত লুকিয়ে থাকবো? আপনি আমাকে বিড়ালের কাছ থেকে রক্ষা করুন বাবা, আমাকে সাহায্য করুন আপনি।
ঠিক আছে, যা, তোকে আর বিড়ালের ভয়ে লুকিয়ে থাকতে হবে না। তোকে আমি বিড়ালই বানিয়ে দিলাম।
ইঁদুরটি বিড়াল হয়ে খুশিতে নাচতে লাগলো। তার কিছুদিন পর সন্ন্যাসী দেখল ওই বিড়ালকে একটি কুকুর তাড়া করেছে।
বাবা, ইঁদুরই ভালো ছিলাম, তাড়া খেয়ে তবু গর্তে লুকানো যেত। এখন বিড়াল হয়ে কি ভুল করলাম?
বিড়াল হয়েও তুই রক্ষা পেলি না, এখন আবার কুকুর তোকে তাড়া করছে। বল, তুই কি কুকুর হতে চাস?
আপনার দয়া বাবা, কুকুর আমাকে শান্তিতে থাকতে দেয় না, আমাকে বাঁচান বাবা।
ঠিক আছে, তাহলে তোকে আমি কুকুরই বানিয়ে দিচ্ছি।
হে হে, কুকুর হয়ে কি যে শান্তি লাগছে। এখন আমাকে আর বিড়ালও ধরতে পারবে না, আর কুকুরও তাড়া করবে না। আমি তো এখন কুকুর হয়েই গেছি। এখন আমাকে কে ধরে দেখি। যাই একটু জঙ্গলের ভেতরে।
কে রে ঘে ঘে করছে? পুচকে কুকুরের এত বড় সাহস, আমার এলাকায় এসে নেচে বেড়াচ্ছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
সিংহটি কুকুরটিকে এমন তাড়া করলো যে কুকুরটি পালানোর পথ খুঁজে পাচ্ছিল না। এবার কুকুরটি নিজেই সন্ন্যাসীর কাছে গেল।
বাবা, আপনার দয়ায় আমি কুকুর হয়েছি। ভেবেছিলাম আমি শান্তিতে থাকতে পারবো, কিন্তু পারছি না বাবা। বনের সিংহ আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। বাবা, আপনি আমাকে দয়া করে বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী সিংহ বানিয়ে দেন। আমি চির কৃতজ্ঞ থাকবো বাবা।
ও, তাহলে তোর সিংহ হতে ইচ্ছে? ঠিক আছে, তোকে আমি সিংহই বানিয়ে দিলাম, কিন্তু মনে রাখিস, তোর সীমা তুই কখনো লঙ্ঘন করবি না।
সিংহের মনে তো খুব আনন্দ, সে এখন বনের রাজা। সকল পশু পাখি সিংহকে ভয় পায়। সিংহ তো খুশিতে কি করবে ভেবেই পায় না। সিংহ রাজা সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়।
একটা খুশির খবর শুনেছ? আমাদের স্বজাতি ইঁদুর সন্ন্যাসীর কৃপায় আজ বনের রাজা। আমাদের আর কোনো ভয় নেই। আমরা এখন বনের ভিতরে ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবো। চলো আমরা আমাদের সিংহ রাজার সাথে দেখা করে আসি।
ইঁদুররা দলবল সবাই মিলে সিংহ রাজার সাথে দেখা করতে গেল।
ভাই, তোমাকে স্বাগতম। আজ তুমি আমাদের ভাই সিংহ রাজা। আমরা তোমাকে নিয়ে গর্ববোধ করছি।
কে রে তোরা? হে, তোরা এখনই আমার চোখের সামনে থেকে দূর হ। তোদেরকে যেন আর এই বনের ত্রিসীমানায় না দেখি। যদি দেখি তাহলে তোদেরকে পা দিয়ে পিষিয়ে মারবো।
রাজা মশাই, ও রাজা মশাই, ঘুমোচ্ছেন? আপনার সাথে দেখা করতে এলাম।
আর কে এলি? আমার ঘুম ভাঙ্গালি? কেবল একটু বিশ্রাম নিচ্ছি। দূর হ এখান থেকে, বিরক্ত করিস না।
এরপর খরগোশটি মন খারাপ করে চলে গেল।
শোন শিয়াল পণ্ডিত, এই বনে যত পশু পাখি আছে সবাইকে আমার সামনে হাজির কর।
আপনার হুকুম চিরধার্য রাজামশাই। শোনো শোনো, এ জঙ্গলে সব পশু পাখি তোমাদের বলছি শোনো, রাজামশাই তোমাদের সবাইকে উনার সাথে দেখা করতে বলেছেন।
বনের সব পশু পাখিরা আনন্দ করে রাজার সাথে দেখা করতে আসলো। তারা ভাবলো রাজামশাই নিশ্চয়ই ভালো কোনো কথা বলবেন।
শোন তোরা, তোদের যে কারণে ডেকেছি, আমার প্রতিদিন পেট পুড়ে খাওয়ার ব্যবস্থা করবি তোরা। প্রতিদিন তোদের মধ্যে থেকে একজন করে আমার কাছে পাঠিয়ে দিবি। আমার কথা অমান্য করলে তোদের জঙ্গলে থাকা দায় হয়ে যাবে।
দিনকে দিন বনের মধ্যে সিংহের অত্যাচার বেড়েই চলতে লাগলো। সিংহের অত্যাচারে ভয় পেয়ে পশু পাখিরা বন থেকে পালাতে শুরু করলো। তখন গ্রামের এক লোক দেখলো যে বন থেকে পশু পাখিরা বের হয়ে পালিয়ে যাচ্ছে।
কি ব্যাপার, বন থেকে সব পশু পাখি বের হয়ে কোথায় যাচ্ছে? ওহে ছোট্ট খরগোশ, শোনো শোনো, দেখছি জঙ্গল থেকে সব পশু পাখিরা বের হয়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছ, কি হয়েছে?
কি আর বলবো, এক সাধুর কৃপায় পুচকে ইঁদুর হলো বনের সিংহ রাজা। রাজা সেজে পশু পাখিদের দিচ্ছে শুধু সাজা। বনে এখন থাকাই দায়, তাই আমরা বন ছেড়ে পালাই পালাই।
তোমরা সব শুনেছ এক হাস্যকর ঘটনা? ইঁদুর হয়েছে বনের রাজা, নিজ কানে শুনে এলাম এক খরগোশের কাছ থেকে।
কি হাস্যকর ঘটনা শুনলাম, সন্ন্যাসী নাকি ইঁদুরকে বনের রাজা বানিয়েছে।
কি বলো, পুচকে ইঁদুর তো খুব ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে। হা হা হা। রাজামশাই, শিকারের জন্য গ্রামে গিয়েছিলুম, ওখান থেকে শুনে এলুম গ্রামের লোকজন আপনাকে নিয়ে হাসাহাসি করছে, আপনি নাকি ইঁদুর থেকে সিংহ রাজা হয়েছেন।
কি, সন্ন্যাসীর কৃপায় আমি ইঁদুর থেকে সিংহ হয়েছি? আগে সন্ন্যাসীকেই মজা দেখাচ্ছি, ওকে না মারা পর্যন্ত আমার বদনাম শেষ হবে না।
সিংহ সন্ন্যাসীকে হত্যা করতে গেল। তখন সন্ন্যাসী সিংহের মনের গোপন অভিপ্রায় বুঝতে পেরে বলল,
এই, তোর এত বড় সাহস, তুই আমাকে মারতে এসেছিস? অকৃতজ্ঞ কোথাকার, তোর সিংহ হওয়ার কোনো যোগ্যতাই নেই। যা, তুই আবার আদিরূপে ফিরে যা।
এরপর সে অকৃতজ্ঞ সিংহটি ইঁদুরে পরিণত হলো।
এটাই তোর কর্মফল।
যে উপকারীর উপকারের কথা ভুলে যায় তার শাস্তি এমনই হয়। যা, এখন তুই তোর গর্তের মধ্যে লুকিয়ে থাক।